আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরাইলি বাধায় ফিলিস্তিন যেতে পারছে না সৌদি সহ পাঁচ আরব পররাষ্ট্রমন্ত্রী। দখলদার ইসরায়েলের বাধায় ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে যেতে পারছে না সৌদি আরব সহ ছয়টি দেশের পররাষ্ট্রমন্ত্রী। রোববার পশ্চিম তীরের রামাল্লায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, মিশর এবং জর্ডানের মন্ত্রীদের বৈঠকের কথা ছিল। তাদের সঙ্গে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ও আরব লীগের মহাসচিবেরও থাকার কথা ছিল। ইসরায়েল শুক্রবার রাতে ঘোষণা দেয়, তারা আরব পররাষ্ট্রমন্ত্রীদের সফরে কোনো ধরনের সহযোগিতা করবে না। অধিকৃত পশ্চিম তীরের স্থল ও আকাশপথের নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে থাকায় দেশটির অনুমতি ছাড়া কোনো বিদেশির সেখানে যাওয়া সম্ভব নয়। ইসরায়েলের এক কর্মকর্তা সিএনএনকে বলেন, ফিলিস্তিন কর্তৃপক্ষ পিএ একটি উস্কানিমূলক বৈঠকের আয়োজন করতে যাচ্ছিল। ইসরায়েল এমন কোনো পদক্ষেপে সহযোগিতা করবে না যা তার নিরাপত্তার জন্য হুমকি। তিনি কিছুটা হুঁশিয়ার দিয়ে বলেন, ফিলিস্তিন কর্তৃপক্ষকে সব ধরনের চুক্তির লঙ্ঘন বন্ধ করতে হবে। এর ধারা তিনি ঠিক কোন কোন চুক্তির কথা বলছেন তা স্পষ্ট নয়। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলকে একটি সূত্র জানিয়েছিল, সৌদির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান যদি পশ্চিম তীরে রোববার যেতেন তাহলে সেখানে একটি উনিশশো সাতষট্টি সালের পর সৌদির কোনো পররাষ্ট্রমন্ত্রীর প্রথম সফর হতো। ওই বছর আরব যুদ্ধের পর পশ্চিম তীর দখল করে নেয় ইসরায়েল। সূত্রটি আরও জানায়, আরব মন্ত্রীদের হেলিকপ্টারে জর্ডান থেকে রামাল্লায় আসার কথা ছিল, কিন্তু এখন জানা গেল দখলদার ইসরায়েল আকাশ সীমায় তাদের হেলিকপ্টার যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছে। এমন এক সময় সফরের এই পরিকল্পনা সামনে এসেছে যখন চলতি সপ্তাহে ইসরায়েল পশ্চিম তীরে নতুন করে বাইশটি বসতির অনুমোদন দিয়েছে। জাতিসংঘ এসব বসতিকে নিয়মিত অবৈধ ঘোষণা করে আসছেন এবং এগুলোকে ইসরায়েল ফিলিস্তিন শান্তি প্রচেষ্টার অন্যতম প্রধান বাধা হিসাবে চিহ্নিত করা হয়। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজত শুক্রবার এইসব নতুন বসতির একটি এলাকা পরিদর্শন করেন। তিনি সেখানে বলেন, আমরা পশ্চিম তীরে একটি ইহুদি ইসরায়েলি রাষ্ট্র গড়ব।
তিনি আরো বলেন, যেসব বিদেশি রাষ্ট্র কাগজে কলমে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে, তাদের প্রতি আমাদের বার্তা, সেই কাগজ ইতিহাসের আবর্জনার ঝুলিতে ছুঁড়ে ফেলা হবে আর ইসরায়েল রাষ্ট্র সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। আগামী জুনে জাতিসংঘ সদর দপ্তরে ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধান পুনর্জীবিত করতে আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করতে যাচ্ছেন সৌদি আরব ও ফ্রান্স। গাজা যুদ্ধ শুরুর আগে সৌদি আরবের ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল বলে ধারণা করা হয়। তবে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান স্পষ্ট করেছেন এবং একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলকে সে স্বীকৃতি দেবে না রিয়াদ। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।